আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে, তারা আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আজকে আমি তোমাদের ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসরি ইংলিশের শর্টকাট সাজেশন দিব এবং কিভাবে মাত্র দুই থেকে তিন দিন পরে ভালো ফলাফল করা যায় তার টেকনিকটুকু তোমাদেরকে শিখিয়ে দিব এবং তোমাদের একদম ফ্রিতে সাজেশন অ্যান্ড পরামর্শ দিয়ে দিব। তোমাদের সকলের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই তোমরা এই ভিডিওটি শেয়ার করে দিবা। যেমনটি বলেছিলাম, degree third year English suggestion দুই হাজার চব্বিশ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, বিগত বছরগুলোতে ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসরি ইংলিশের পরীক্ষার সময় ছিল তিন ঘন্টা তিরিশ মিনিট, কিন্তু এ বছর তোমাদের যতগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে সকল পরীক্ষা চার ঘন্টায় অনুষ্ঠিত হবে। তোমরা এই বিষয়টি হয়তোবা অনেকেই নাও জানতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ওয়েবসাইটে বলে দিয়েছে, তোমাদের পরীক্ষার প্রশ্নে যদি তিন ঘন্টা তিরিশ মিনিট উল্লেখ থাকে, তোমাদের পরীক্ষার তিন ঘন্টা তিরিশ মিনিট উল্লেখ থাকলেও তোমাদের পরীক্ষা চার ঘন্টায় অনুষ্ঠিত হবে। এরকম একটি নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। অর্থাৎ তোমাদের যতগুলো পরীক্ষা আগে তিন ঘন্টা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হয়েছিল, সেগুলো এবছর চার ঘন্টায় অনুষ্ঠিত হবে। তোমাদেরকে আর একটা বিষয় জানিয়ে রাখি, কম্পালসরি ইংলিশ অর্থাৎ পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তোমাদের আশি মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো, স্যার আশি মার্কের মধ্যে পাস মার্ক কত? তো আশি মার্কের মধ্যে পাস মার্ক তোমাদের বত্রিশ। তোমরা আমাকে আর একটি প্রশ্ন করো, স্যার আমাদের কি গ্রামার, রাইটিং এবং প্যাসেজ রাইটিং এ আলাদাভাবে পাস করতে হবে? এর উত্তরটি হলো না। তোমরা গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং, এখানে যে তোমাদের মোট আশি মার্ক আছে, এই সব মিলে যদি তুমি বত্রিশ মার্ক পাও তাহলে তুমি পাস করে যাবা। এখানে তোমাদেরকে আলাদা করে পার্ট বাই পার্ট অর্থাৎ পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি আলাদা আলাদাভাবে পাস করতে হবে না। মোট মার্ক বত্রিশ পেলেই তুমি পাস হয়ে যাবে। এবার আমি তোমাদের কিছু পরামর্শ দিব। তো প্রথম পরামর্শটি হলো, তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করতে পারো, স্যার আমাদের গ্রামারে মোট আটটি আইটেম থাকে, তো আমাদের কিন্তু আটটি আইটেমের মধ্যে যে কোনো পাঁচটি আইটেমের অ্যান্সার দিতে হয়, আমরা কোন কোন পাঁচটি আইটেম গ্রামারের জন্য পড়ব? তো দেখো, আমি তোমাদের জন্য এখানে গ্রামারের মোট পাঁচটি আইটেম সিলেক্ট করে রেখেছি। এক নম্বরটি হলো রাইট ফর্ম অফ ভার্ব, দুই নম্বরে ডাব্লিউএস কোশ্চেন, তিন নম্বরে চেঞ্জিং ওয়ার্ড, চার নম্বরে ফিল ইন the blank এবং পাঁচ নম্বরে পাংচুয়েশন। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করতে পারো, স্যার আপনি রিয়ারেঞ্জটি বাদ দিয়েছেন কেন? তা আমি তোমাদেরকে বলি, রিয়ারেঞ্জ আইটেমটি খুব কম কমন পড়ে, প্রতি বছর নতুন নতুন ওয়ার্ড দিয়ে রিয়ারেঞ্জ তৈরি করে। এছাড়া সমার্থক শব্দ, বিপরীত শব্দ এটিও খুব কম কমন পড়ে। ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ এটি কমন না, একদম না বললেই চলে। কোনো কোনো বছর বিগত সালের প্রশ্নগুলোকে একটু মডিফাই করে দিয়ে থাকে, কিন্তু হুবহু ট্রান্সলেশন কমন আসে না। তো দেখো, আমি তোমাদের এখানে যে right form of verb, W H question, changing word, fill in the blank এবং পাংচুয়েশন, এখানে পাঁচটি আইটেম দিয়েছি। এই পাঁচটি আইটেমের মধ্যে প্রথম চারটি আইটেম হুবহু কমন আসে। পাঁচ নম্বর পাংচুয়েশন, এটি কোনো বই বা সাজেশন থেকে কমন পড়ে না, কিন্তু রুলস থেকে কমন আসে। তো দেখো, আমি তোমাদের কিন্তু গ্রামার সম্পর্কে ধারণা দিয়ে দিলাম। এবার চলে যাব রাইটিং পার্টে। তো এই পার্টটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকে পঞ্চাশ মার্ক। তোমাদের আটটি আইটেম থেকে আটটির মধ্যে যে কোনো পাঁচটির অ্যান্সার দিতে হয়। তো দেখো, আমি এখানে মোট পাঁচটি আইটেম তোমাদের জন্য সিলেক্ট করে রেখেছি, তোমরা এই পাঁচটি পড়েই পরীক্ষা দিতে যাবা। এক নম্বরটি হলো অ্যাপ্লিকেশন রাইটিং, দুই নম্বরে অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং, তিন নম্বরে ডায়ালগ রাইটিং, চার নম্বরে রিপোর্ট রাইটিং এবং পাঁচ নম্বরে প্যারাগ্রাফ রাইটিং। এছাড়া বাকি যে আইটেমগুলো আছে, essay writing, amplify the idea, এরকম যে আইটেমগুলো আছে, পোস্টার রাইটিং, এগুলো তোমাদের না পড়লেও চলবে। তোমরা জাস্ট এই পাঁচটি আইটেম পড়ো, application writing, advertisement writing, dialogue writing, report writing এবং প্যারাগ্রাফ রাইটিং। এই পাঁচটি আইটেম হুবহু কমন পড়ে। এবার চলে যাব প্যাসেজ রাইটিং এর ক্ষেত্রে। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে দশ মার্ক। দশ মার্কের জন্য তোমাদের দুইটি আইটেম থাকে, একটি হলো অ্যান্সারিং কোশ্চেন আর একটি হলো word meaning and make sentence. তো তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, প্যাসেজ কোনো বই থেকে হুবহু কমন পড়ে না। প্রতি বছর প্যাসেজ কোনো সাম্প্রতিক বিষয় বা ঐতিহাসিক বিষয়কে কেন্দ্র করে তৈরি করে দেয়। তো দেখো, এই প্যাসেজ রাইটিং এর কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলো তোমাদেরকে মুখস্থ করতে হবে বা ফলো করতে হবে, ফলো করে পরীক্ষা দিতে পরীক্ষা দিতে হবে। প্যাসেজ রাইটিং এর কোনো বই বা সাজেশন হুবহু কমন আসে না। প্রথমে যেহেতু বলেছিলাম একদম ফ্রি সাজেশন, যেমনটি আমি বলেছিলাম আমার কথা কাজে তোমরা মিল পাবা, একদম ফ্রি সাজেশন, গ্রামার, রাইটিং এবং প্যাসেজ রাইটিং। তো দেখো, আমার যে ট্যাবলেট শর্টকাট সাজেশনটি ছিল, সেই ট্যাবলেট শর্টকাট সাজেশনের ভিডিও টিউটোরিয়াল ইতিমধ্যে একদম ফ্রিতে আমি আপলোড করে দিয়েছি পেজ বাই পেজ।
এই ভিডিওগুলোর লিঙ্ক তোমরা কোথায় পাবা? যে ভিডিওটি তোমরা দেখতেছো এই ভিডিওর ফার্স্ট কমেন্টে অর্থাৎ কমেন্ট বক্সে আমি এই যেগুলো পড়িয়েছি তোমাদেরকে ট্যাবলেট শর্ট সাজেশনে তার লিঙ্কটি আমি দিয়ে দিব। সেখানে ক্লিক করে তোমরা গ্রামার, রাইটিং এবং প্যাসেজ রাইটিং এর ভিডিওগুলো সাজেশন প্লাস উত্তর ব্যাখ্যা সহ একদম সহজভাবে পড়তে পারো। তো দেখো, আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আমি ইতিমধ্যে রাইট ফর্ম অফ ভার্ব এই আইটেমটি একদম শেষ করে দিয়েছি। ডাব্লিউএস কোশ্চেন এই আইটেমটিও শেষের পথে। আর দুই তিন দিনের মধ্যে আমি changing word, fill in the blank এবং পাংচুয়েশন এই তিনটি আইটেম কভার করে দিব। আর রাইটিং পার্টে তোমাদের যে পঞ্চাশ মার্ক, এই পঞ্চাশ মার্কের application writing, advertisement writing, dialogue writing, report writing, paragraph writing এই পাঁচটি আইটেম আমি এ টু জেড পুঙ্খানুপুঙ্খানুভাবে সমাধান করে দিয়েছি এবং প্যাসেজ রাইটিংকেও আমি কিন্তু তোমাদেরকে সমাধান করে দিয়েছি। এই ভিডিওগুলোর লিঙ্ক তোমরা কোথায় পাবা? এই ভিডিওগুলোর লিঙ্ক একদম ফ্রিতে এই ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, তোমরা চাইলে সেখানে ক্লিক করে এই ভিডিওগুলো ব্যাখ্যা সহকারে দেখতে পারো। এবার আমি তোমাদের ডিগ্রি পেইড সাজেশন নিয়ে কিছু কথা বলবো। তো দেখো, এতক্ষণ ধরে যেগুলো ফ্রিতে বললাম সেগুলো আমার ভিডিও। এখন সেই ভিডিওগুলো লেখাগুলোকে আমি একসাথে সংযুক্ত করে নামমাত্র মূল্যে বিক্রি করতেছি। পিডিএফ ফাইল মাত্র দুইশত টাকা। যারা যারা পিডিএফ ফাইল ক্রয় করতে চাও দুইশো টাকায়, তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে লিখবা ডিগ্রি পিডিএফ। এর মূল্য মাত্র দুইশো টাকা। দুইশো টাকা পাঠালে পিডিএফ ফাইলটি তোমার হোয়াটসঅ্যাপের সাথে সাথে পাঠানো হবে। তুমি চাইলে মোবাইলে পড় দেখে দেখে পড়তে পারবা, অথবা তুমি চাইলে কোনো কম্পিউটার বা ফটোকপির দোকান থেকেও প্রিন্ট করে পড়তে পারবা। যেমনটি বলেছিলাম, মাত্র দুই থেকে তিন দিন পড়লে পুরো সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। ইংরেজিতে ভালো ফলাফল নিয়ে no tension, hundred percent guarantee. তো দেখো তোমাদেরকে কতটুকু পড়তে হবে। রাইট ফর্ম আর ভার্ব পড়তে হবে মাত্র তোমাদেরকে পঁয়ত্রিশটি, ছয়টি টেকনিক এখানে দেওয়া আছে। ডাব্লিউএস কোশ্চেন তোমাদেরকে পড়তে হবে মাত্র চল্লিশটি, আটটি টেকনিক দেওয়া আছে। চেঞ্জিং ওয়ার্ড পড়তে হবে একশোটি, মাত্র চারটি টেকনিক দেওয়া আছে। ফিল ইন the blank দেওয়া আছে মাত্র বিশটি রুল সহকারে, এবং পাংচুয়েশনের পড়তে হবে তোমাদেরকে দশটি, পাঁচটি টেকনিক দেওয়া আছে। তোমাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি, তোমরা যারা যারা Raqibul twenty four এর শর্ট যে সাজেশনটি আছে সেটা তোমরা চাইলে ভিডিও দেখতে পারো অথবা পিডিএফ ফাইলটি ক্রয় করে পড়তে পারো। আমি গ্যারান্টি দিচ্ছি, তোমরা সেই ট্যাবলেট শর্ট সাজেশনটি পড়লে বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও তুমি পনেরো মার্ক তুলতে পারবা। আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি, কারণ আমি দুই হাজার আঠারো সাল থেকে ডিগ্রি থার্ড ইয়ার এবং অনার্স সেকেন্ড ইয়ারে সাজেশন দিয়ে আসতেছি, যে সাজেশনগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে।
এবার চলে যাব রাইটিং পার্টে। রাইটিং পার্টের জন্য তুমি কতটুকু পড়বা? তোমাকে অ্যাপ্লিকেশন রাইটিং এর ফর্মুলা পড়তে হবে একটি, অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে দুইটি, ডায়ালগ রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে একটি, রিপোর্ট রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে দুইটি এবং প্যারাগ্রাফ রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে দুইটি। তোমার পরীক্ষায় যেই প্রশ্নই আসুক না কেন, তুমি যে অটো ফর্মুলাগুলো পড়ে যাবা, যে কোনো প্রশ্ন আসুক না কেন সেই অটো ফর্মুলাগুলো লিখে আসতে পারবা। তুমি যদি এই অটো ফর্মুলাগুলো ইউজ করে লিখে আসো, কমপক্ষে হলেও তুমি ফিফটি পার্সেন্ট মার্ক পাবা। অর্থাৎ তুমি কমপক্ষে হলেও শুধু যদি অটো ফর্মুলাগুলো লিখে আসো, দশ মার্কের মধ্যে কমপক্ষে হলো পাঁচ মার্ক তোমাকে দিয়ে দিবে। তো দেখো, তুমি যদি একটি মাত্র অ্যাপ্লিকেশন, দুটি অ্যাডভার্টাইজমেন্ট, একটি ডায়লগ, দুটি রিপোর্ট এবং দুটি প্যারাগ্রাফ মুখস্থ করে যাও, তাহলে পঞ্চাশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও কিন্তু তুমি তিরিশ থেকে চল্লিশ মার্ক তুলতে পারবা। এবং এই আইটেমগুলোর যে আইটেমগুলো তোমাদের আমি এখানে দেখালাম, এই আইটেমগুলোর প্রতিটি আইটেমের টপ থ্রি এবং টপ ফোর সাজেশন এবং অ্যান্সার এই ট্যাবলেট শর্ট সাজেশনের মধ্যে দিয়ে দেওয়া আছে। তুমি যদি এগুলো পড়ো তাহলে এগুলোর মধ্যে থেকে হুবহু কমন পাবা। আর ওগুলো যদি লিখে আসো তাহলে দশ মার্কের মধ্যে কমপক্ষে হলো আট থেকে দশ মার্ক তোমাকে দিয়ে দিবে। এরপরে তোমাদের প্যাসেজ রাইটিং, তোমাদের প্যাসেজ রাইটিং এর মার্ক থাকে দশ মার্ক। তো আমি কিন্তু প্যাসেজ রাইটিং কিভাবে লিখতে হয় তার শর্টকাট টেকনিক দিয়ে রেখেছি এই পিডিএফ ফাইলটির মধ্যে। তুমি যদি সেখানে সেখান থেকে টেকনিকগুলো আয়ত্ত করো তাহলে ইজিলি ভাবে তুমি প্যাসেজ রাইটিং এ দশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও ছয় থেকে সাত মার্ক তুলতে পারবা। তো তোমাদের জন্য আমি সুবর্ণ সুযোগ রেখেছি। দেখো, এতটুকু পড়তে কিন্তু দুই থেকে তিন দিনের বেশি সময় লাগার কথা না। তো আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই Raqibul twenty four এর যে পেইড সাজেশনটি আছে সেটি ক্রয় করো। জাস্ট এই নম্বরে WhatsApp zero one seven double four double five nine four seven five এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি পিডিএফ, যার মূল্য মাত্র দুশো টাকা। দুশো টাকা পাঠালে সাত সাত তোমার হোয়াটসঅ্যাপে পিডিএফটি দিয়ে দেওয়া হবে। তুমি চাইলে মোবাইলে দেখতে পারো অথবা কম্পিউটার বা ফটোকপির দোকান থেকেও প্রিন্ট করে পড়তে পারবা। এটি তোমাদের জন্য Raqibul twenty four একটি সুবর্ণ সুযোগ। এখন আমি তোমাদেরকে এক ঝলকে এই পিডিএফ এর কিছু অংশ তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, এটি হলো ট্যাবলেট শর্ট সাজেশনের পিডিএফ ডিগ্রি ইংলিশে এ প্লাস তোলার মহা ঔষধ। তো এটি হলো টেবিল অফ কন্টেন্ট। তোমাদেরকে আমি শর্টকাট টেকনিক যে ফর্মুলাটুকু আছে সেই ফর্মুলাটুকু তোমাকে আমি দেখিয়ে দেই, তাহলে তুমি বুঝতে পারবা। তো দেখো, এখানে অ্যাপ্লিকেশনের ফর্মুলা কিন্তু দেওয়া আছে, যে অ্যাপ্লিকেশনে আসুক না কেন এই জাস্ট একটি মাত্র ফর্মুলা ইউজ করে তুমি যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন রাইটিং লিখতে পারবা। এভাবে তোমাদের রাইটিং পার্টের যতগুলো আইটেম আছে, দেখো এখানে কিন্তু দেওয়া আছে প্যারাগ্রাফ রাইটিং এর ফর্মুলা। জাস্ট তুমি যে প্যারাগ্রাফে আসুক না কেন এই ফর্মুলাটুকু ইউজ করলেই যে কোনো প্যারাগ্রাফ লিখে আসতে পারবা। এরপরে কিন্তু তোমাদের জন্য যে সাজেশনগুলো সেগুলো অ্যান্সার সহকারে দেওয়া আছে সহজ ভাষায়, তুমি একবার দুইবার পড়লেই সেগুলো বুঝতে পারবা। যেমন দেখো আমি তোমাদের জন্য এখানে টপ থ্রি অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং লিখে রেখেছি এবং অ্যান্সার সহকারে কিন্তু এগুলো সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। এবার তোমাকে আমি একটু গ্রামার পার্টটুকু দেখাই। দেখো এখানে মাত্র পঁয়ত্রিশটি রাইট ফর্ম আর ভার্ব দেওয়া আছে ছয়টি টেকনিকের আন্ডারে। তো দেখো এগুলো শর্টকাট রুলস দেওয়া আছে এবং এখানে রুলসগুলোর সাথে সাথে প্র্যাকটিসও দেওয়া আছে। এই প্র্যাকটিসগুলো থেকে হুবহু কমন পড়ে। তুমি অবশ্যই এই সাজেশনটি ক্রয় করো। এই সাজেশনটি ক্রয় করলে তোমাদের ডিগ্রি ইংলিশ নিয়ে কোনো সমস্যা থাকবে না। আমি তোমাদেরকে বলবো যেহেতু তোমাদের সময় কম, তুমি অবশ্যই Raqibul twenty four এর পেইড সাজেশন দুশো টাকা দিয়ে ক্রয় করো। এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে লেখো ডিগ্রি পিডিএফ। দুশো টাকা দিয়ে পড়েই তুমি মাত্র দুই থেকে তিন দিন পড়লেই কিন্তু ভালো ফলাফল অর্জন করতে পারবা।